হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের দই ইলিশের রেসিপি। এই রেসিপি গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তোমরা আমার এই পদ্ধতিটা অবলম্বন করে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তাহলে দেখে নাও, এখানে আমি মিডিয়াম আকারের 3 পিস ইলিশ মাছ নিয়েছি। সুন্দর করে নুন হলুদ দিয়ে এখানে মেখে নেব। তবে বন্ধুরা, এই রেসিপিটা তোমরা কিন্তু সম্পূর্ণ কাঁচা মাছ ব্যবহার করেও করতে পারো, কিন্তু আমি এক্ষেত্রে কাঁচা মাছ ইউজ করব না, একটু অল্প ভাজা করে নেব। নুন হলুদটা মেখে নিলাম। এখানে একটা বাটি নিয়েছি, এতে আমি মশলাটা নিয়ে নেব। নিচ্ছি 1 চামচ সাদা সর্ষে, এখানে তোমরা চাইলে কালো সর্ষে ইউজ করতে পারো, আমি সাদা সর্ষে নিয়েছি। নিলাম 1 চামচ পোস্ত, আর নিচ্ছি অল্প একটু জিরে। ঝাল হিসেবে কিন্তু আমি বন্ধু কাঁচা লঙ্কা ইউজ করছি, গুঁড়ো লঙ্কা দেবো না, শুধু কালারের জন্য একটু রেড চিলি দেবো। আর দিলাম অল্প নুন, যেহেতু সর্ষে আছে সেহেতু নুন দিলাম। দিয়ে সমস্ত আমি পেস্ট করে নেব। একদম অল্প মশলায় দারুণ টেস্টি একটা রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে। আর নিলাম এখানে ছোটো চামচে 2 থেকে 2.5 চামচ দই। এখানে লাগছে পরিমাণ মতো হলুদ আর Kashmiri red chilli powder. Red chilli পাউডারটা আমি কালারের জন্য নিয়েছি। এখানে আর একটা বলে আমি সমস্ত মশলা পেস্টটা নিয়ে নিলাম, আর ফেটিয়ে রাখা টক দইটাও আমি নিয়ে নিলাম। সমস্ত মশলাটাকে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। অল্প দিয়ে দিলাম জল। এখন দিয়ে নিচ্ছি কালারের জন্য রেড চিলি পাউডার। এটা তোমরা চাইলে দিতেও পারো, নতুবা নাও দিতে পারো। আমি একটু দিলাম এখানে। আর দিলাম হলুদ, হাফ টিস্পুনের করেও এখানে কম আছে। তো আমার মশলাটা সম্পূর্ণভাবে এখানে রেডি হয়ে গেল। এবার কড়াইতে সরষের তেল দিয়ে মাছগুলো আমি অল্প করে ভেজে নেব। কাঁচা ইউজ করব না, কাঁচা দিলেও ভালো হয় টেস্টটা, কিন্তু আমি কাঁচা এখানে ইউজ করছি না, অল্প একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ, এইভাবে একদম অল্প করে ভেজে নেব। বেশি কড়া করে ইলিশ মাছ তো ভাজা ঠিক নয়, তো অল্পভাবে ভেজে তুলে নেব।
মাছ ভাজা হয়ে গেল। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে নেব কালো জিরে ফোড়ন। তোমরা এই কালো জিরে ফোড়নটা দেবে, তাহলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। কালো জিরেটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এরপর সে রেডি করে রাখা সমস্ত মশলার পেস্ট আমি এখানে দিয়ে নিচ্ছি। এই রেসিপি বানাতেও মানে অতিরিক্ত কিছু মশলা বা অতিরিক্ত ঝামেলার কোনো প্রয়োজন নেই। শর্টকাটভাবে রেসিপিটা বানানো যায়, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এই দই ইলিশ। পরিমাণ মতো নুনটা দিয়ে নেবে। দিয়ে মশলাটা একটু ফুটে গেল। এখন দিয়ে নেবো একদম সামান্য একটু জল। যেহেতু এখানে ঝোল হবে না, মিডিয়াম আকারে গ্রেভিটা হবে, তো সামান্য জল দিলাম। দিয়ে মাছগুলো দিয়ে নিলাম। ঝোলটা ফুটে যাওয়ার পর মাছটা দিয়ে একটু অল্প ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিট। দিলে রেডি হয়ে যাবে দই ইলিশ। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায় এই রেসিপি। শেষে আমি কাঁচা লঙ্কার ওপর থেকে একটু সরষের তেল দিলাম। ইলিশ মাছের সমস্ত রেসিপিতেই একটু সরষের তেল দিলে দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা, তোমরা কমেন্টে জানিও এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, দারুণ একটা লোভনীয় রেসিপি। তো বন্ধুরা, আজকের মতো টাটা।